পরে বাইরে আইছি, পরে আমি টুলে বইছি, ও খাড়ায় খাড়ায় আমার খাওয়াই দিতেছে। পরে দিনে আমি কই তুমি একটু খাও। পরে আমি এই কথা যখন কইছি আমার খায় না, আমি কই আমার এটা খাইতে তোর শরম করে, এই কথা যখন কইছি না তখন চামচটা নিয়ে একবার আমার খিলাই দিল, দিয়ে ওর দেখে হিড়ের মধ্যে মাহায় আবার ও একবার খাইলো, মানে বুঝাইলো যে ওর কোনোই নাই, মানে সরমই ওটা না করছে। পরে খাইলাম, খাওয়া দাওয়া করে এখন জামগা আর আবার দিব না, কয় যাও না থাকো আরো থাকো, কই ওই যে তোমার মধ্যে বুঝো নাই, কয় না যাও না থাকো, মানে কান্দিয়ে দিছে পুরা চোখ দিয়ে দিছে, মানে ও বোঝা
থাক পারছে কি নিয়ে কইতাছে বুঝো না তুমি, আবে ঘুরে গেতেছে গা।
মানে আউমা করে তার কান্দা হারতাছে না, মানে চোখ দেখালে পানি পড়তেছে, কয় থাকো আর কিছুক্ষণ থাকো। পরে আমি কইলাম যে তাহলে তোমার না বাইরে ঘুরবার যাই, কয় আচ্ছা। পরে আর মায়ের কইলাম যে আন্টি ওর না বাইরে ঘুরে আসি, ওর মা একটু সাহস কম পায়, যতই এটাই আছে ঢাকা শহরে মেয়া নিয়ে ঘুরবার যাবো আমি, আমি যদি কোনো ক্ষতি করে হালাই। পরে আমি ওর মায়ের কইলাম আন্টি রাত ধরে গেলাম, আমার নাম ইমরান, আমি পিয়াস খান ফিল্মস ইউটিউবে কাজ করি। ডাইরেক্ট আমি বললাম ডাইরেক্ট যে আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করি, আমি যদি একটা অকারেন্স করি আমার খুঁজে বের করতে আমাকে 2 দিনের সময় লাগবে না, কারণ আমার প্রত্যেকটা ভিডিওতে পিয়াস খানের নাম্বার আছে, আর পিয়াস খানরে পাওয়া মানে আমার পাওয়া একটা কোনো কথাই নেই।
শালা যে পিয়াস বের ফাঁসাই দিছে, হাই হাই রে, হাই হাই
ডাইরেক্ট পিয়াস খানরে পাওয়া মানে আমার পাওয়া।
বেলাল
করছে কি
পরে বিশ্বাস করে আলাইছে,
কোনে কথা মিস করতে যা।
ভাই তুমি কো ভাই, তোমার ইমরান ফাঁসাই দিছে, মোবাইল বন্ধ রাখো।
পরে বিশ্বাস করে আলাইছে। পরে কয় আচ্ছা ঠিক আছে যাও। পরে ওর বাইরে নিয়ে 400-500 টাকা খরচ করে হালাইলাম, শহরে রিক্সা নিয়ে গেলাম, পরে নদীর পাড়ে যাইয়া ফুচকা মুচকা খিলাইলাম না, বললাম যে মিম টিয়া পয়সা তো নাই।
হ্যাঁ, এই মিস করছ তুই একটু দিন।
কয় আমি কি তোমার কাছে খাবার চাইছি?
ও না, ওরা শুনছি তো এটা।
আগে থেকে আমার
সুমা তোমার দিছে অর্ডার
ওই পাগল নাকি তোর পেন মেন কোন সামনে থাকে
বউয়ের কোনো গুণই নাই। জুয়েল ভাই কও, আমার বউয়ের কোনো গুণই নাই, কিন্তু একটা গুণ আছে কি, বেচারি মনে করো যে অন্য অন্য মেয়ের মতো দাবি দেওয়ার মধ্যে নাই, যে আমার এটা লাগবো ওটা লাগবো, এটা দাও সেটা দাও, তুমি আমার ফুচকা খিলাইলে নাকি, তুমি ঘুরবারে থাও আমার এটা খিলাইলে নাকি, ওই চাহিদাটা ওর নাই।
গরম রে ভাই এবারে। ও ওই ওই না নাই যে আমি ফুচকা খাবো না, চটপটি খাবো।
পরে আমি 3 বছর রিলেশন করছি, একটা সুতা পর্যন্ত আর আমি কোনোদিন গিফট করি নাই, কিন্তু আর মুখ দা যে আল্লাহর বান্দা মুখ দা যে কোয়া যে আমার তুমি আজ পর্যন্ত কিছু দিলাও না, এ কথাটা পর্যন্ত কয় নাই।
ওরা কিন্তু শেষরা
আর কয় না কি রে যে
ওরা কি কেউ কয়
কয়
না, তারপরে ওটা আছে না বিষয় আসে আছে না, আর
না বিষয় বাসা নাই, কেউ কিন্তু ছায়া নাই গেছে তোর ছায়া না হইলো।
চায় না নিল, কিন্তু আমি যে দেই নাই ভাই, তুমি রিলেশন করছো তুমি বুঝো না, তারপর আমি যারে দেই নাই,
হ্যাঁ
মানে বউ হিসাবে যে স্বামীর প্রতি একটা অধিকার আছে।
ওর রিলেশন বানা তুমি কও আমি বুঝতাইছি।
এই নিয়ে যাওয়ার যে একটা যে কোনো যে আক্ষেপ,
তোমার কথা লাল।
তোমার না অবর রিলেশন আমি করি নাই, বাইতে যায় রিলেশন।
এরকম আক্ষেপ ও আক্ষেপও কোনোদিন করে নাই।
তুমি তা করবা কে? তোমার বাড়ির নয়, তুমি 24 ঘন্টা ওর বাড়ির সামনে যায় খাড়াইয়া থাকতে চাও,
আমি প্রেম করবো মেয়ের মেরে জানামই না, এমনি জানলো করো।
পরে মনে করো যে বাইরে ঘুরলাম, ঘুরে টুরে বাসায় এলাম,
আমি তো।
আর তোমার বাড়ির নয় তোমার গেলে ওখানে বাইন্দা যেত।
বাইরে গেছিলাম না, আমি দুলা ভাই, ওর একটা বান্ধবী, ওর ভাই মামা,
জোয়ান নাকি শাশুড়ি আগে জানতো প্রেমে ব্যক্তি নিয়ে গেছে, অর্ধায় ঝামেলা করে শাশুড়ি।
বাইরে তো ঘুরে মুইরা পরে আমি তো সেদিনকে বাইতে এলাম আমার।
ওটা তো আমি সাহস দেওয়ার নিয়ে গেছি, আমার নিয়ে তো জাহাজ।